Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো এটা হলো 10 তারিখের ভিডিও। আমরা সবাই মিলে যাচ্ছি ক্যাম্পে, মেয়ের ক্যারাটে ক্যাম্প। আমার মেয়েকে দেখতে নিশ্চয়ই পাচ্ছ, এখানে অনেকগুলো স্টুডেন্ট, তার মায়েরা রয়েছে, আর এদিকে আমার বর আছে। আমরা সকাল সকাল বেরিয়েছি, খুবই সকালে বেরিয়েছি, 8টার আগে বাড়ি থেকে বেরিয়ে গেছি মোট কথা। আর ট্রেন ধরে, ট্রেন যেহেতু প্রচুর ক্যান্সেল, তাই আমাদের একটু সকাল সকাল বেরোতে হয়েছে। আর প্রচণ্ড ঠান্ডা, তারই মধ্যে বুঝতেই পারছো সবাইকে নিয়ে যেতে পার। আমি এই ফার্স্ট টাইম কোনো ক্যাম্পে যাচ্ছি, মেয়ের উদ্দেশ্যে, তাও তো খুব ভালো লাগলো। এই রকম হয়তো আগামী দিনেও আমাকে ছোটাছুটি করতে হবে, তো যখনই যেখানে যাব আমি তোমাদেরকে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো রাস্তা থেকে হাঁটছি আমরা। ফার্স্ট স্টেশনে গেলাম, চুঁচুড়া স্টেশন থেকে আমরা বালি স্টেশন অবধি গেলাম। বালি থেকে বালি হল্টে নামলাম, ওখান থেকে বালি হল্ট থেকে আমরা ইয়ে করলাম, বাস ধরলাম। বাস ধরে দমদম এয়ারপোর্টের কাছে এসে আবার হেঁটে হেঁটে হালদিরাম প্রভুজির অপোজিটে এই একটা সার্কেল ক্লাব আছে এখানে। এই ক্লাবটা নয়, এই ক্লাবে আমি ভুল করে ঢুকে গেছি, যেহেতু ফার্স্ট টাইম আমরা এখানে ভুল করে ঢুকে গেছি। তারপর স্যারকে ফোন করা হলো, স্যার বললো যে এখানে নয়, অন্য একটা জায়গায়। তো আবার সেই যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরোলাম ওখান থেকে। চলো তোমরা দেখতে থাকো। আর দেখো শুধু ওখানে গিয়ে ফটোশ্যুট সব শুরু হয়ে গেছে। আমরা এখানে ফটোশ্যুট করছি, তখনও জানি না যে এইখানে আমাদের হবে না ক্যাম্পটা, অন্য একটা জায়গায়। এই যে এইখানে আমরা ক্যাম্পটা আসলে আমাদের এই জায়গাটাতেই আসা দরকার ছিল, তো প্রথমে আমরা অন্য জায়গায় চলে গেছি, বুঝতেই পারছো। তো এখানে এলাম, এই দেখো এইটা দিয়ে ঢুকছি, সিঁড়িটা দিয়ে। অনেকটা বেলা হয়ে গেছিলো আস্তে আস্তে, কিন্তু দেরি হয়নি আমাদের, আমরা ঠিক টাইমে ঢুকেছি। তার জন্য আমাদের খুব জোর খিদেও পেয়ে গেছিলো। আর আমরা বাড়ি থেকে টিফিন নিয়ে গেছিলাম, সবাই মিলে একসঙ্গে খেলাম ওখানে, আমরা সবাই মিলে মজাও হলো। একটু জায়গাটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর ভেতরটা, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, দেখতে পাচ্ছ। দেখো ওপরটা এরকম ডিজাইন করা আছে, সুইমিং পুল আছে। এখানে নিশ্চয়ই বিয়েবাড়ি হয়েছিল আগের দিন রাত্রিরে, কারণ লাইট লাগানো ছিল জানো তো, দেখতে পাচ্ছি। আমার তো বিশাল ভালো লাগছিল, মানে এত সুন্দর জায়গাটা কি বলবো। এই দেখো এটা হচ্ছে সুইমিং পুল, এখানে অনেক লাইট লাগানো ছিল। তো ওরা ক্লাস করতে ঢুকেছিল, আমরা একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, কারণ আমাদেরকে অ্যালাউ করিনি ভেতরে বসার জন্য। আমরা দূর থেকে বাইরে থেকে দেখছিলাম, বাইরে গিয়ে বসে চেয়ার টেবিল চেয়ার দিয়ে দিয়েছিলো, বাইরে করে দেখছিলাম।
তারা ভেতরে ঢুকে গিয়ে বসে পড়েছে।
আর এনাকে দেখছেন যে ইয়ে করছে, ক্যারাটে ক্লাস করাচ্ছে।
ইনি হলেন তাতসুরো ইগারাশি, এনার নাম। তো ইনি এসেছেন, ইনি এদের এই স্টুডেন্টদেরকে শেখাবে। এনার নাম হচ্ছে তাতসুরো এগারাশি। তো এই হলো নাম। তো নামটা অদ্ভুত টাইপের, ওদের জাপানিজ, জাপানের লোকের জাপানি নাম। তো উনি তো খুবই ভালো মনের মানুষ। এই ফার্স্ট টাইম ওনাকে দেখলাম, মেয়ের উদ্দেশ্যেই দেখাটা সম্ভব হলো। আর যাক, আরও যদি কাউকে দেখতে পাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ক্লাস তো হয়ে গেছে। ক্লাস হয়ে যাওয়ার পর ফটোশ্যুট হয়েছে, যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সবসময় ফোনটা আমি অ্যালাউ, মানে ফোনটা আমি ব্যবহার করতে পারছিলাম না। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।